যারা আমাকে এত ভালোবাসে, এত সাপোর্ট দিয়েছে, এটা আমার একটা অন্য লেভেলের পরিবার, যে পরিবারের কাছে আমি কৃতজ্ঞতা দিয়ে ছোট করতে চাই না, বাট সারা জীবন আমি কৃতজ্ঞতা থাকবো। আর সেকেন্ডলি হচ্ছে, আপনারা ভুলে যাচ্ছেন যে আরেকটা পোস্ট আমি যেহেতু এই জন্যই না করেছি, আপনারাই কিন্তু এই জাজমেন্টের সবচেয়ে বড় বিজ্ঞ বিচারক যে আসলে কেন আমি স্টপ করে দিয়েছি। কারণ আমি চাইনি যে ওই মানুষটাকে মানুষ বাজেভাবে দেখুক, বাজেভাবে চিন্তা করুক। কারণ দশজন মানুষের মধ্যে দুইজন মানুষ হলেও তাকে যদি নেগেটিভ চিন্তা করে, যেটা আমার ব্যর্থতা। কারণ এই মানুষগুলোর সাথে আমি বছরকে বছর, সময়কে সময় আমি কাটিয়ে দিয়েছি। সেই জায়গা থেকেই আমি বলবো যে রেসপেক্ট আমার ভক্ত দর্শক এবং রেসপেক্ট আমার সবচেয়ে কাছের ফ্যামিলি, তাদের সকলকে উদ্দেশ্য করেই আসলে আমার এই পদক্ষেপগুলো নেওয়া। আমি মনে করবো আমার এই পদক্ষেপগুলোকে আপনারা সাপোর্ট করবেন, আমার পাশে যে সময় যত সময় ধরে ছিলেন, আছেন, থাকবেন।
অবশ্যই সাপোর্ট করবো, কিন্তু এটা তো শুনিনি যে অপু বিশ্বাস কি চাপা কষ্ট ভেতরে রেখেছে। বারবার প্রশ্নটা এই জন্যই রেখেছি যে অপু বিশ্বাস কি ভালো আছে?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট। আমার কথা হচ্ছে ভালো না থাকাটার আসলে অযৌক্তিক একটি কথা। অবশ্যই ভালো আছি।
আচ্ছা, সেই এগারোটা ছবি আপনার কাছে, মানে আপনি কখন দেখলেন?
আমি এখনো দেখিনি।
আপনার কাছে আসেনি?
আমাকে একটা বা দুটো পাঠিয়েছিল আমার অ্যাডমিন, আমি ওটা আসলে ওই রকম মানে সিরিয়াস
আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? ভালো আছেন? দেন অপু বিশ্বাস মানে সাকিবের কতখানি সম্মান করে, সম্মান করে কথা বলে। তার ব্যক্তি জীবন, ঘরের জীবন, ঘরের যেটা লাইফ, সেইগুলা মানুষের দেখিবার চায় না। একটা সম্মান আসলে তার অপু বিশ্বাসের একটা মনে একটা সম্মান আছে। দেখছেন কি সুন্দরভাবে অপু বিশ্বাস কইতেছে, দেখেন অপু বিশ্বাসের সম্মান আছে।
বা ওটা নিয়ে আমার এত মাথা ব্যথা নেই। কারণ আমি আগেই বললাম না যে আমি যখন যে কাজে ফোকাস করি সেটা আমার কাছে অনেক বেশি প্রায়োরিটি থাকে। মানে আমি চাচ্ছি যে আমার একটা বিজনেস ক্যারিয়ার দাঁড়িয়ে যাক, একদম প্রপার টাইম, এখানে অনেক সময় দিতে হবে। আর সেকেন্ডলি হচ্ছে আমি যেহেতু মিডিয়াতে আছি, কাজ করছি, আগামীতে হয়তো অনেক ভালো কাজও আপনাদের সামনে আসতে পারে, সেটা যে প্রস্তুতি, তো ওইসবের কাছে না ওই জিনিসটা আমার কাছে এত বেশি ইম্পর্টেন্স মনে হয়নি, মানে ইম্পর্টেন্ট লেস মনে হয়েছে।
মানে নিজের নামকে নিয়ে আরো ফ্লোরিশ হতে যাচ্ছেন, চমৎকার। আহ জয়ের কি অবস্থা? জয় কি বাবার কাছে যাওয়ার জন্য কান্নাকাটি করছে, এরকম একটা সোশ্যাল মিডিয়াতে আমরা ভুয়া খবর কিনা জানি না,
বিশ্বাস করেন, মানে সোশ্যাল মিডিয়াকে আমি যতটা সাপোর্টও করি ততটা মাঝে মাঝে কষ্ট লাগে যে আসলে তারা আমাদেরকে চেনেন না, কিন্তু বুলিংটা কেন এত অনর্থক করেন? একদমই না, একদমই কান্নাকাটি কেন করবে? এগুলো আসলে বেশ কিছু নিউজ আসে, এটা আসলে তৈরি করা নিউজ, যেটা আমি নিজেও জানি না, আমি আপনার কাছেও শুনলাম।
এরকমও একটা তৈরি করা নিউজ নাকি আমি জানি না, যেহেতু আপনাকে সামনে পেয়ে গেলাম আপনাকে একটু করি, অনেকে বলছে, বিশেষ করে আপনার ভক্তরা যারা আছেন তারা বলছেন যে শাকিব এবং বুবলি যেহেতু ওখানে বীর হয়েছে, আমেরিকায় বীর হয়েছে, তাই সেখানকার নাগরিকত্ব পাওয়ার জন্য এই ধরনের ছবি তোলা হয়েছে এবং সেগুলোকে পোস্ট করা হয়েছে। সেখানকার নাগরিকত্বের কোনো একটা রুলস হয়তো বা স্বামী স্ত্রী এটা প্রচার করা।
হতে পারে, I don't know, কারণ আমি যেহেতু নাগরিকত্ব হতে চাইনি, সো রুলস আমি পড়িও নি, জানিও না, সো এ বিষয়ে আমার কোনো অভিব্যক্তি নেই।
আচ্ছা, পরবর্তীতে আরো একটা বিষয় কিন্তু উঠে এসেছে, আপনি পরের দিনই যখন সাদা কস্টিউমে একটা শোরুম বা কোনো একটা প্রোগ্রামে গিয়েছেন, তখন আবার আপনার ভক্তরা ভাবছিল আচ্ছা অপু বিশ্বাস দিয়ে কি
আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? ভালো আছেন? অপু বিশ্বাস ঘরের ব্যক্তি জিনিস বাইরে দেখে দেখাইবার চায় না। যেমন বুবলি সাকিব আমেরিকা যে ঢলাঢলি করে ছবি তুলছে, ওই ছবি এগুলাও অপু বিশ্বাস ভালোবাসে না, মানে জড়াজড়ি ছবি তোলা ভালোবাসে না। এই জন্যে হ্যাঁ ঘরের জিনিস বাইরে হ্যাঁ দেখাইবার চায় না, ঘরের জিনিস ঘরেই থাক, বাইরের জিনিস বাইরেই থাক। ও এরকম ভাবে অপু বিশ্বাসের একটা সম্মান আছে, বুবলির সম্মান আছে না? বুবলির আছে খালি সম্মান, মানুষের ছবি ধরে মানুষের কেমনে দেখাইব, মানুষের দেখাইব কেমনে ঢলাঢলি করবো, মানুষের চিনতে বি কেমনে বাই করবো, তারে মানুষের কাছে কেমনে টাকা কামাইবো। বুবলির ধান্দা এই, বুবলির ধান্দা নরহম। বুবলি একটা লুবি মেয়ে, লুবি লুবি তো, আর অপু বিশ্বাস তো লুবি তো না। অপু বিশ্বাস ভদ্রলোকের মেয়াই, ভদ্র ফ্যামিলি মেয়াই। অভদ্র ফ্যামিলির যদি মেয়ে হইতো তাহলে যে যেমন সাকিব বুবলি ঢলাঢলি ছবি তুলছে, ওই ছবি অপু বিশ্বাস তোলা পারতো, তা তুলে নাই কে সেন।